যেই নারী পুরুষের পোশাক পরে তাকে আল্লাহ রসুল অভিশাপ দেন। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। যেই পুরুষ নারীর রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে তাদেরকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুখান্নাসিনা মিনার রিজাল ওয়াল মুতারাজ্জিলাতি মিনান নিসা। এটার অনুবাদটা সবাই মিলে করি চলেন, বলেন পুরুষ বেশি নারীকে, নারী বেশি পুরুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন। গায়ে হলুদ নামে একটা অনুষ্ঠান হয় পৃথিবীতে, মিরপুর না হলেও পৃথিবীতে হয়, এটা কি শুনছেন কখনো? এই গায়ে হলুদে 60 জন 50 জন বন্ধু একই কালারের ড্রেস বানায়। আমাদের ঢাকা শহরে অনেক টেলার্স মাশাআল্লাহ এটা দিয়ে এগিয়ে আছে। তো 50টা ড্রেস একই কালারের, এর মধ্যে একটা ওড়নাও বানায় পা পর্যন্ত, একটা ওড়না আছে এই পর্যন্ত। কি বানায়? পিছন দিয়ে এসে বলবেন আসসালামু আলাইকুম রহিমা আপা, কি অবস্থা? আপনি তো জানেন হ্যাঁ পুরুষ, তো আপনি তো তুমি আমার কি বললাম তুমি জানো না আমি কে, ওই বাসায় থাকি না, আপনি ওই ওড়না পড়ছেন তো এই জন্য কিছু মনে করেন না। তো তুমি এটা কেন বললা? বলবেন রসুল বলেছেন যেই পুরুষ নারীর পোশাক পরে তাকে রসুল অভিশাপ দেন। কিছু ছেলে দেখবেন তাদের কান ছিদ্র, এখানে দুল পড়ে আছে, দুল দুল পড়ে আছে, তাকেও সেম পিছন থেকে বলবেন, একটা মেয়ের নাম নিয়ে ডাক দিবেন আর কি। আপনি তো আসলেই জানেন সে কে, তুমি আমার এটা বললা কেন? বলবেন না নবীজি অভিশাপ দিয়েছে তো এই জন্য বললাম, কষ্ট নিয়েন না। এটা থেকে আপনি ফিরে আসেন। আবার কিছু মা বোন আছে, মেয়ে আছে, যাদেরকে ছোটবেলা থেকে প্যান্ট শার্ট পরে শিখিয়েছেন, এখন বড় হওয়ার পরে প্যান্ট শার্ট পরে। এখন আপনি ইমাম সাহেবের কাছে খালি যান, হুজুর মেয়েটা শেষ হয়ে যাচ্ছে। ছোটবেলায় কোথায় ছিলেন আপনি বলেন? কেন শৈশবে আপনি শখ করে তাকে প্যান্ট শার্ট পরালেন সেটা আগে বলেন। সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, নিজেকে এবং পরিবারকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর, যে আগুনের জ্বালানি মানুষ এবং। এই আয়াতের ব্যাখ্যায় সাহাবায়ে কেরাম বলেন, আল্লিমু আওলাদাকুম আল আদাবা, তোমরা তোমাদের সন্তানদেরকে শিষ্টাচার শিক্ষা দাও, ভদ্রতা শিক্ষা দাও। এটা বলে দিচ্ছে। শৈশব থেকে আপনি কেন সন্তানকে এমন পোশাক পরালেন যে পোশাক এখন সন্তান পরার কারণে আপনি অশান্তিতে আছেন? তো অশান্তিটার কারণ তো আপনি ছোটবেলায় কেন শিখাইলেন না?
কু কু ইংরেজি অনুবাদক অনুবাদ করেছেন প্রোটেক্ট, প্রোটেক্ট, কু প্রোটেক্ট, সেভ আনফুসাকুম your self ওয়া আহলিকুম এন্ড your families Nara against a fire. আগুন, আগুন থেকে বাঁচাও নিজেকে, পরিবারকে বাঁচাও। ফায়ার বলছে, ফায়ার, নারকে ফায়ার বলছে, সরাসরি বলতেছে আগুন থেকে বাঁচাও। তা আপনি কেন বাঁচালেন না? আপনি অভিভাবক হিসেবে দায়িত্বশীল ছিলেন, করেন নাই। এই জন্য সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল, প্রত্যেককে তার অধীনস্থে যারা আছে, তার অধীনে যারা আছে তাদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে পুরুষ নারীর পোশাক পরবে না, নারী পুরুষের পোশাক পরবে না, এলো 3 নাম্বার। 4, অহংকারের পোশাক পরা নিষেধ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাওবা মাযাল্লাহ। কোন ব্যক্তি যদি প্রসিদ্ধির পোশাক পরে, খ্যাতির পোশাক পরে, নাম কামের পোশাক পরে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে লাঞ্ছনার পোশাক পরায়া দিবেন। খ্যাতির পোশাক, তাহলে আল্লাহ তাকে লাঞ্ছনার পোশাক পরিয়ে দিবেন। 5 নাম্বার, বিধর্মীদের পোশাক যে পরবে নিষেধ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম তার থেকে বর্ণনা, রাআ আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওবাইনি মুআসফারাইন, নবীজি আমার উপর দুইটা রঙিন পোশাক দেখছে, যে রংগুলা সুন্দর ছিল না, ইসলামী রং ছিল না। আমাকে নবী বললেন, এইগুলা কি পরছো? হাদিহি মিন থিয়াবিল কুফার, এগুলা কাফেরদের পোশাক। ফালা তালবাসহা, এগুলা পরবা না, খোলো। তো কাফেরদের পোশাক খুলতে বলেছেন, বিধর্মীদের পোশাক। ইদানিংকালে কুটিপতিদেরকে দেখবেন তাদের সন্তান প্যান্ট পরে ছেঁড়া প্যান্ট, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া। আর ইদানিং আরেকটা ছেঁড়া হলো আপনার পুরা ঠিক আছে, এই হাঁটুটার এই জায়গায় ছেঁড়া, পুরাটা খোলা, এই জায়গাটা খোলা। তো আমরা আগে এরকম প্যান্ট দেখলে আরে ভিক্ষা বলতাম, আহ বেচারা গরিব মানুষ। না, এটা তো হাসির বিষয় না, তো বাস্তবতা। আরে এইভাবে প্যান্ট ছেঁড়া থাকলে কি লোকটা ফকির ছিল না? যারা পরেন এরাও বলেন ফকির পরেন না আপনারা কেউ, ঠিক আছে, ফকির ফকির বলতাম কিনা? তো ছেঁড়া প্যান্ট পরলে সে কি ফকির? তো এখন ছেঁড়া প্যান্ট যদি কেউ পরে, তো এই যে কোয়ার্টার ইমাম সাহেব মুফতি মাওলানা হাফেজ কারি ইয়াহিয়া নোমানী সাহেবরে বলবো, আপনি জুমার দিন চান্দা উঠাইয়া ওই ছেলের প্যান্ট কেনার ব্যবস্থা করেন। কারণ তার বাবার সব কেনার সামর্থ্য ছিল, শুধু এই ছেঁড়া প্যান্টটা সে একটা ভালো প্যান্ট কিনে দিতে পারে নাই সন্তানকে, তাই আপনি এটা ব্যবস্থা করতে হবে।
কেন আপনি সন্তানকে কেন এই প্যান্ট কিনে দিলেন? আর আপনার কথা আমার মানতে হবে যে এটা ফ্যাশন, মানে আপনি যা বলবেন সেটা আমি মেনে নিতে হবে কেন? আসেন আমার সামনে বসেন, আইসে প্রমাণ করেন এটা ফ্যাশন। সেটা কোন কোন আলোকে প্রমাণ করবেন আপনি? যে বিদ্যার আলোকে বলেন ইনশাল্লাহ ওই বিদ্যা দিয়ে আপনার সাথে কথা বলবো। আসেন, কেন বলেন এটা ফ্যাশন? আপনি কোন আলোকে এটা ফ্যাশন বলেন? কেন বলবেন এটাকে ফ্যাশন? ভারতের কোন সুপারস্টার, আমেরিকার কোন সুপারস্টার কালকে সালা পড়ুক, আমাদের দেশের কিছু যুবক কালকে ঠিক সালা পড়বে আর বলবে এটা ফ্যাশন। কেন? তাহলে আপনি যা বলবেন এটা আমার মেনে নিতে হবে। কেন মেনে নিতে হবে? তো বলতেছে এটা বুঝবেন না। বুঝবেন না মানে আপনি ভাবছেন কি আপনার লাইনে আমি পড়ি নাই, সেজন্য তো বললাম ওই লাইনে আমিও পড়ছি, তো আসেন আমাদের বুঝান আপনি। শেষমেশ বলবে আসলে আপনারা তো বিজ্ঞান বুঝেন না। মানে এটার লগে বিজ্ঞানের কি সম্পর্ক? কি বুঝেন না? আর ওলামায়ে কেরামের সাথে যখন কথা বলে কেউ পারে না বিশেষ করে, তখন শেষ একটা ডায়লগ দেয়, আপনারা তো বিজ্ঞান বুঝেন না। এটা সর্বশেষ ডায়লগ, মানে হ্যাঁ সেরা প্যান্ট পরবে এটা আপনি মানতে হবে, এটাই বিজ্ঞান, এটাই সায়েন্স। সেরা প্যান্ট পরবে ব্যাস, এটা মানতে হবে আপনার যে ভাই এটাই ফ্যাশন, তুমি এটা মানো না মানলে তুমি বুঝো না কিছু। এটা বিধর্মীদের পোশাক, এ পোশাক পরা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 6 নাম্বার, আটসাট খাটো পাতলা পোশাক, নারীদের জন্য এই পোশাক নিষিদ্ধ বিশেষ করে। তো এই জাতীয় পোশাক মা বোনরা পড়তেছে, অহরহর পড়তেছে। বাবা মা কিছু বললে বলে কি, কিছু বললে ঘরে থাকবো না, বের হয়ে যাবো, কথাই শুনছে না। এই পোশাক পরতেছে, এটার নাম দিচ্ছে পোশাকের স্বাধীনতা। কি নাম দিচ্ছে? পরে ছেড়াবেন পোশাকের স্বাধীনতা, পরে ছেড়াবেন পোশাকের স্বাধীনতা। বাস আপনি যা বলবেন নাম দিয়ে দিবে, পাইছে এক শব্দ, স্বাধীনতা। সহিহ মুসলিমের হাদিস 2198 নম্বর হাদিসের বর্ণনা। আগে জমরা ইবনে সালাবা নবীর এক সাহাবীর একটা বর্ণনা শোনেন, পরে আসতেছি মুসলিমেরটা। একদিন নবীজি দেখেন এই নবীর সাহাবী ইয়ামানের দুই জোড়া পোশাক পরে নবীর সামনে আসছে। আসার পর নবীজি বললেন, আতারা সাউবাইনি হাদাইনি মুদখিলাইকাল জান্নাহ, ও জমরা, তুমি কি মনে করো তোমার এই দুই পোশাক তোমাকে জান্নাতে প্রবেশ করাবে? তুমি কি মনে করো? জমরা ইবনে সালাবা বুঝতে পারছে এই পোশাক নবীর পছন্দ হয়নি। সাথে সাথে বললেন, হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করেন আমার জন্য, আমার ভুল হয়ে গিয়েছে, আমার অন্যায় হয়ে গেছে, আমি আপনার সাথে কথা দিলাম, লা আকউদু হাত্তা আনজিআহুমা আন্নি, এই দুই পোশাক না খুলে আমি জমিনে বসবো না। নবীজি বললেন, আল্লাহুম্মা গফিরলি জমরা, আল্লাহ আপনি জমরাকে মাফ করে দেন। এরপর তিনি চলে গেলেন, তাড়াতাড়ি চলে গিয়ে এই পোশাক দুইটা খুলে এরপরে অন্য দুই পোশাক পরে এরপর তিনি জমিনে বসেছেন। এর আগে ওই পোশাক না খুলে তিনি জমিনে বসেন নাই। কেন? যে আমার নবী অপছন্দ করছে, এই পোশাক আমি পরতে পারি না। তো ভাই আমারে বলেন, আমি আপনি আমরা তো নবীর উম্মত, নবীকে আমিও ভালোবাসি, আশা করি সবাই বলবেন হুজুর আমরাও ভালোবাসি। তো সেই ভালোবাসার দাবি থেকে বলেন, কেন আমি এমন পোশাক পরবো যে পোশাক আমার ছেঁড়া পোশাক, আমার রান দেখা যাচ্ছে, আমার হাঁটু দেখা যাচ্ছে, এই পোশাকের নাম আমি ফ্যাশন কোন আলোকে দিব বলেন? কি জবাব দিব বলেন? তো এবার মুসলিমের হাদিসটা শুনেন, 2198 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم صنفان من أهل النار لم أرهما। নবীজি বলেন দুই শ্রেণীর জাহান্নামী যাদেরকে আমি দেখি না। এক নাম্বার কওমুন মাহুম সিয়াতুন কাদনাবিল বাকরি ইয়াদরিবুনা বিহান নাস। এক নাম্বার এমন সম্প্রদায় যাদের সাথে গরুর লেজের মতো লাঠি আছে, এই লাঠি দিয়ে মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, এরা হলো এক নাম্বার। এরা জালেম, এদের ঠিকানা জাহান্নাম। এই জাতীয় জালেমগুলা এদেরকে শুধু পাবেন কাদেরকে? এদেরকে পাবেন নিরীহ মানুষগুলা যারা, তাদেরকে তারা শুধু মারবে আর ঘোষণা দিবে যে আতশবাজি ফুটাবে, ধরা খাইলে এক মাসের জেল। ঘোষণা দেওয়ার পরেও তাদেরকে দেখবেন না কোনো বাসার সামনে দাঁড়ায় পাহারা দিচ্ছে, ঘোষণা দিচ্ছে। কারণ ওখানে কিছু বলতে গেলে অমুক এটা বলবে, তমুকে সেটা বলবে, পারে শুধু টুপি দাঁড়িয়েওয়ালাদের সাথে পিটায় টিটায় বাসায় গিয়ে কয় আজকে হুজুর করে সাইজ করিস। সব বুঝবেন, ঠিক না? সবই বুঝবেন, খালি মরেন, সব বুঝে ফেলবেন। নবীজি বলেন এক শ্রেণী জালেম মানুষের উপর অত্যাচার করবে, জুলুম নির্যাতন নিরীহ মানুষের উপর করবে, এরা জাহান্নামী। নবী বলেন আমি দেখি না এদেরকে, তোমরা দেখবা। দুই নাম্বার, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুম মুমিলাত। দুই নাম্বার এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ, পোশাক পরার পরেও কি এমন পোশাক যে পোশাক পাতলা পোশাক, মা ইলাত নিজে অন্যের প্রতি আকৃষ্ট হয়, মুমিলাত অন্যকে নিজের প্রতি আকৃষ্ট করে। লায়াদখুল্লাল জান্নাহ, এরা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতের ঘ্রাণও পাবে না। মাইকের আওয়াজে আমার অনেক বোনেরা, মা বোনরা আপনার বয়ানটা শুনছেন, আমি সত্যি বলছি, আপনি আল্লাহ রসুলের একজন উম্মত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন এই পাতলা পোশাক এটা আপনার পোশাক না, আপনি পর্দাবৃত হয়ে থাকা এটাই হলো আপনার সৌন্দর্যতা, এটা আপনার পোশাক। মা বোনরা মনে রাখবেন, সবচেয়ে দামি জিনিসগুলা গোপন থাকে। এই আসমান জমিনের সবচেয়ে দামি আল্লাহ, তাই আল্লাহ গোপন, আল্লাহকে দেখি না। এই জন্য মা বোনরা মনে রাখবেন, দামি যত বেশি হয় এটা গোপনে থাকে। রাস্তায় যাই, দোকানে গিয়ে স্যাম্পল দেখি, বলি ভাই এই জাতীয় সোয়েটার কত দাম? এত, ঠিক আছে, ওই গোডাউন থেকে একটা দেন। কেন ওইটা নিয়ে যান? স্যাম্পল যেটা দেখছেন এটাই নেন, গোডাউন থেকে কেন চান? দামিটা গোডাউনে রেখে দিস, ওটা ভালোটা গোডাউনে রেখে দিস, এটা স্যাম্পল রেখে দিছে, এটা ময়লা পড়বে, আবর্জনা পড়বে, এই জন্য আসলটা গোডাউনে রেখে দিস. হ্যাঁ, দামি জিনিস গোপন থাকে, আল্লাহ সবচেয়ে দামি তাই গোপন, তাই সবচেয়ে দামি মানুষ জান্নাতে গিয়ে আল্লাহরে দেখবে।
সহিহ মুসলিমের হাদিস 3535, মানে 3535 নম্বর হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। এই দুনিয়া ভোগের জায়গা, দুনিয়ায় সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ একজন নেককার নারী। সুবহানাল্লাহ। দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ কি? একজন নেককার নারী। তাহলে বলেন তো শ্রেষ্ঠ সম্পদ কি? আবার শ্রেষ্ঠ সম্পদ কি? তাহলে আমাদের শ্রেষ্ঠ সম্পদটা এটা আমরা ঢেকে রাখতে হবে, এটা গোপন রাখতে হবে, এটা সবার জন্য না, এটা বিশেষ মানুষের জন্য। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে মনে আসেনি আপনার, মুসা নবীর কাছে গেছে শোয়েব নবীর দুই মেয়ের এক মেয়ে লজ্জা বনত অবস্থায়। এই লজ্জাশীলতার আলোচনা আমরা করছিলাম যে আল্লাহ পোশাক দিয়েছেন আমাদের সতর ঢাকার জন্য, লজ্জাশীলতার জন্য, লজ্জার পোশাক। এই লজ্জার পোশাকটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন যেন আমরা আমাদের সতরগুলা ঢেকে ঢুকে রাখি, মানুষের সামনে অপরের সতরের দিকে না তাকাই। একা ঘরে থাকলে তখনও আমরা সতর ঢেকে রাখতে হবে, কারণ তখন আল্লাহ আছে। এই কথাগুলো আমরা সকলেই মনে রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, বিশেষ করে হারাম পোশাকগুলা থেকে নিজেরা যেন বাঁচতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এখন আপনারা যারা আছেন এই প্যান্ডেলের নিচে দুই হাত তোলেন। বয়ান কিন্তু শুরু হয়েছে মাত্র এশার পরে, ঠিক না? হাত তোলেন, নামায়েন না। এশার পরে শুরু হয়েছে না, তো মাত্র আসছেন। এশার পরে শুরু হইয়া আপনারা মাত্র বসলেন, আসলেন। আমি একটু ভূমিকায় কিছু কথা বললাম আর কি। হাত কিন্তু এরকম বাঁকা করেন না, টান টান রাখেন। হ্যাঁ, তাহলে ভূমিকায় কিছু কথা বললাম, কিন্তু কথাগুলা কি দুই দল মিলে কিছু শিখতে পারছি কিনা বলেন? বলে আলহামদুলিল্লাহ বলেন, সবাই বলেন। হাত তো নামানো যাবে না। তো যেহেতু আমরা উভয় দল মিলে কিছু শিখছি, এখন একটা দোয়া করি, আল্লাহ যারা হাত উঠায় রাখছে আল্লাহ তাদের সাথে আপনি আমাকে জান্নাতে দেখা করাইয়া দিয়েন। এই শর্তে যে আমি উঠার পরে এরা কেউ উঠবে না, হাত কিন্তু নামায় না। এই জন্য হাতগুলো আপনারা মাশাআল্লাহ আছেন, মন থাকবেন এখানে। মাহফিলের সৌন্দর্য একটা রূপ ধারণ করছে।